এবং আমাদের এই সন্তানরা ছোটবেলা থেকে খেলাধুলার মাধ্যমে আমাদের বিভিন্ন খেলাধুলার যে ইভেন্টগুলো রয়েছে, ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন ইভেন্টে তারা পারদর্শী হয়ে তারা ভবিষ্যতে বাংলাদেশ দলে খেলবে। এবং আমি বিশ্বাস করি আজকে আমাদের এই ক্ষুদে ফুটবলার যারা রয়েছে, আপনাদের মধ্য থেকে আগামীর আলফাজ, আগামীর এনামুল, আগামীর বেলাল সহ অনেক ফুটবলাররা এখানে বসে আছে। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আরেকটি পরিকল্পনার কথা বলি। আপনারা সকলে জানেন যে প্রত্যেকটি স্কুলে শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে হয়, খেলাধুলা হয়তো বা হয় বছরে একবার, কিন্তু আমরা আমাদের এই শিশুদের জন্য, আমাদের সন্তানদের জন্য আল্লাহ পাক যদি আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীর ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এদেশের সাধারণ মানুষের ভোটে, এদেশের জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে, সরকার গঠন করলে আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস 4 থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে। আপনারা যারা এখানে খুদে খেলোয়াড় রয়েছেন, যারা স্কুলে পড়াশোনা করেন, আপনাদের যেভাবে বাংলা, ইংলিশ, অঙ্ক থেকে শুরু করে সমাজ বিজ্ঞান সবকিছুতেই পাস মার্ক লাগে, পাস মার্ক 33 লাগে, তাই না? পাস মার্ক কত? 33। ঠিক একইভাবে আমরা যে খেলাধুলাকে বাধ্যতামূলক করতে চাই, সেটা ফুটবল, ক্রিকেট সহ আরো তিনটি খেলাকে আমরা বাছাই করব, যেই খেলাগুলো আমাদের সাফ গেমস, এশিয়ান গেমস কিংবা অলিম্পিকে ভালো কিছু করার সুযোগ রয়েছে, সেই খেলাগুলো বাছাই করে আমরা ঠিক একইভাবে ক্লাস 4 থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করব। এবং সেই খেলাধুলার মাধ্যমে আমাদের যে ন্যাশনাল কারিকুলাম, যে ন্যাশনাল যে কারিকুলামের যে সিলেবাস, সেই সিলেবাসেও আপনাদের এই পাঁচটি খেলাকে অন্তর্ভুক্তকরণের মাধ্যমে বাংলা, ইংলিশ, অঙ্ক থেকে যেভাবে পাশ করতে হয়, ঠিক একইভাবে এই খেলাধুলায়ও পাশ করে আপনাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা এইভাবেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করে দিয়ে আমরা একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই। আপনারা জানেন, গত 17 বছর।